সবার আগে খবর পেতে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পথে।
জুলাই-আগস্ট গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে বোচাগঞ্জে জামায়াতের বিশেষ দোয়া মাহফিল। মোহাম্মদ আসাদ আলী, বোচাগঞ্জ, দিনাজপুর প্রতিনিধি। জুলাই-আগস্ট গণ অভ্যুত্থানে শহীদদের আত্মার মাগফিরাত কামনা এবং আহত ও পঙ্গুত্ব বরণকারীদের আশু সুস্থতা কামনায় বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 1 জুলাই বিকেলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর বোচাগঞ্জ উপজেলা শাখার আয়োজনে উপজেলা জামাত অফিসে এই কর্মসূচি ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিনাজপুর জেলা ওলামা বিভাগের সহ সভাপতি মাওলানা আবু বকর সিদ্দিক। বিশেষ অতিথি ছিলেন বোচাগঞ্জ উপজেলা জামায়াতের আমির মাওলানা আমিনুল হক এবং সেক্রেটারি মাহবুব আলম সহ অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা জুলাই আন্দোলনে শহীদদের আত্মত্যাগের কথা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে এবং তাদের রুহের মাগফিরাত কামনায় মোনাজাত পরিচালনা করেন। একই সঙ্গে আহত ও পঙ্গুদের সুস্থতা ও কল্যাণ কামনায় দোয়া করা হয়।